হ্যালো, জানি অনেকটা রাত হয়েছে, তাও ভিডিওটা খুব আর্জেন্ট দেখিয়ে দিচ্ছি। আমি একটা ভিডিও দিয়েছিলাম কিছুক্ষণ হবে না, বেশ কিছুক্ষণ আগে, নর্মাল একটা ভিডিও ছিল। কিন্তু এখন মানে ঝিমি যে নামক যে মেয়েটি আছে, সেই মেয়েটির কমিউনিটি পোস্টটা দেখবার পর পুরো ব্যাপারটা কেমন যেন একটু, পুরো ব্যাপারটাই মানে ঘুরে গেছে। এবার বুঝতে পারা যাচ্ছে না যে আসলে কি ব্যাপার। ওর এই ছেলেটাকে এইভাবে কেন এতটা পরিমাণে শাস্তি দেওয়া হচ্ছে? দোষ তো তিনজনের, ঠিক আছে মানলাম দোষ তিনজন করেছে, ছেলেটা, মেয়েটা আর ওই ঈশানী। তাহলে এই মেয়েটা এবং ঈশানীর ফোন সিজ করা হয়নি, তাদেরকে বলাও হয়নি, বলা হলো ভিডিও বন্ধ করতে, তারা না ভিডিও বন্ধ করেছে, না শর্টস দেওয়া বন্ধ করেছে, না দুঃখের দুঃখের গানের শর্টস দেওয়া বন্ধ করেছে, সব চলছে। মাঝখান থেকে পেটে মানে কারোর পেটে লাথি মারা হলো যেটা, সেটা হলো এই ছেলেটা। এবার আমি কয়েকটা কথা বলি, হয়তো সবাই বলবেন যে ছেলেটাকে এত বাজে গুণ আছে, এত কিছু আছে, তারপরেও ছেলেটার সম্পর্কে ছেলেটার তরফদারি করছেন। না, ছেলেটার তরফদারি করছি না আমি। এই তিনটে যে মানুষ আছে, আমি এদেরকে বাচ্চা বলবো না, কারণ এরা যথেষ্ট পরিমাণে মানে ওভার ম্যাচুরিটি এনে ফেলেছিল নিজেদের মধ্যে, যে কারণে এরা এই সমস্ত কাজগুলো করেছিল। তো আমার বক্তব্য, যখন ঝিমি শ্বশুরবাড়িতে বর্তমান, তখন এই যে সমাজ মানবাধিকার কর্মী তার সাফাই অভিযানকারীদের নিয়ে কালনাতে গিয়ে যখন মাস পিটিশন জমাটা দিল, সেই সময় সেই মুহূর্তে সেই জায়গায় ঝিমি কী করছিল? সে তো শ্বশুরবাড়িতে আছে, সে তো জানতো যে তার স্বামীর বিরুদ্ধে এত এত কেস দিতে গেছে, ইভেন তার মাও সেখানে গেছে কেস করতে, তার সত্ত্বেও সে কেন সেখানে গেল? এটা ভালোবাসা। এটা হচ্ছে যে, এটা সবাই বলছে যে ঝিমি স্বামীর জন্য পাগল, এটা স্বামীর জন্য পাগল, যেখানে স্বামীরই নামে কেস করার জন্য মাস পিটিশন জমা দেওয়া হচ্ছে এই মানবাধিকার কর্মী তার সাফাই অভিযানকারীদের নিয়ে, সেইখানে এই ঝিমি কী করে যায়? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এতটা ডেসপারেট একটা মেয়ে, এতটা যে চিন্তার বাইরে, মানে ওকে বলা হলো ভিডিও করতে না, বা ভিডিও এই কোনো কন্ট্রোভার্সি দিয়ে ভিডিও করতে না, কোনো কিছু আগে আনতে না, ও ঠিক গিয়ে শুরু করে দিল ওরকম। প্রথম এখানে আমি যার দোষ দেবো সেটা হচ্ছে ওর মা। ওর মা ওকে ছোটোবেলার থেকে ও যা মানে চেয়েছে তাই ওকে দিয়ে এসছে, এবং ওর কাছে এগুলো সেটাই জন্য সব কিছুই খুব ক্ষণস্থায়ীর জন্য ভালো লাগে, তারপরেই তার সেটার উপর থেকে ভালো লাগাটা চলে যায়। যখন স্বামীর ঘরে থাকে তখন স্বামী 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 করে পাগল হয়ে যাচ্ছে, আবার স্বামীর বিরুদ্ধে কেসও করতে চলে আসছে, আবার স্বামীর বিরুদ্ধে লাইভে উল্টোপাল্টা কথাও বলে দিচ্ছে। বাড়িতে থাকলে স্বামীর কাছে যাব, স্বামীর কাছে যাব, স্বামীর কাছে যাব, আর স্বামীর কাছে থাকলে তার এই মেয়েটির মা কিছুতেই মুখে বলবে যে জামাই ভালো, জামাইদের বাড়ি থাকুক, ওখানেই থাকবে, ওটাই ওর সংসার, ওটাই ওর, কিন্তু ঠিক মেয়েকে ওখান থেকে ভাঙিয়ে নিয়ে চলে আসলো। তাহলে প্রত্যেকটা বার কেন এই ছেলেটাকে এত দোষ করা হচ্ছে? দুটো ফোন ছেলেটা সিজ করে নেওয়া হয়েছে, তারপরে ছেলেটাকে এবং ছেলের মাটাকে দুজনকেই বলা হয়েছে তারা কোনো ভিডিও দিতে পারবে না। এটা তো এক প্রকার আমি বলবো জোর যার মুলুক তার এরকম করা হচ্ছে। এটা তো একটা ইগোর লড়াই খেলছে মানবাধিকার কর্মী, আমার মনে হচ্ছে যে মানে আরেকজন যে আছে সমাজসেবিকা, সে পারলো না, আমি করে দেখিয়ে দিলাম, 7 দিন হোক, 8 দিন হোক, 9 দিন হোক, সংসারটা ঢুকিয়ে তো দিলাম, তারপরে যা করবে সেটা দেখা যাবে, সেটা পরে দেখার ব্যাপার। এখন আমি ঢুকিয়ে দিলাম, এখন আমি জিতে গেলাম। এটা কি ইগোর একটা লড়াই ছিল, যে লড়াইটা এই তিনটে বাচ্চা বা তিনটে মানুষ মানে পুতুল বানিয়ে, মানে এই তিনটে মানুষকে পুতুল বানিয়ে কি এটাকে মানে ইগোর লড়াই চলছে বোধহয়। সেই কারণেই এই জিনিসটা এইভাবে তৈরি হলো এবং পুরো ইয়েটা দোষটা গিয়ে লেগে গেল প্রীতমের গায়ে। আমি বাধ্য নামই নিলাম প্রীতম। এবার এতগুলো কেস একটা লোকের নামে কি করে হতে পারে? কি এমন করে ফেলেছে? সে কি কোনো টেরোরিস্ট? তার অবস্থা যেরকম হয়ে আছে, কোনো একটা ভিডিও দিতে পারছে না, কোনো চ্যানেলে কোনো কাজ করতে পারছে না। আজকে ও মানলাম কোনো কিছু কাজ পায়নি, কোনো কিছু কাজ করার ওর কোয়ালিফিকেশান নেই, তা সত্ত্বেও তো ও একটা রোজগারের পথ বেছে নিয়েছিল নিজের, এবং নিজের চেষ্টায় চ্যানেলটাকে এত বড় করে দাঁড় করিয়েছিল। তাহলে আবার তাকে কী করে আমরা বলি যে তার চ্যানেলটা বন্ধ রাখতে, তাকে ভিডিও না করতে? সে তো তিলে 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 খেটে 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 চ্যানেলটাকে এত বড় করেছে। এবার চ্যানেলটার থেকে তার যা পয়সা আসে সেটা দিয়ে তাদের সংসারে চলে বা তাদের লাগবে, পয়সা লাগে না, কারণ এটা বললে কেউ বিশ্বাস করবে না। সবাই ভিডিও করতে পারছে, ঈশানি ভিডিও করতে পারছে স্যাড সং দিয়ে, তুমি কাছে থাকো, তুমি যেখানেই থাকো তোমাকেই দেখবো, এ ঝিমিও করে যাচ্ছে। এগুলো কী চলছে? এত ফিশি ব্যাপারগুলো কেন? সমস্ত ব্যাপারের মধ্যে কোনো কিচ্ছুর মিল নেই। এই হঠাৎ করে কিছু লোক মানবাধিকারী কর্মী ম্যাডামের সাথে যুক্ত হয়ে গেল, যুক্ত হয়ে গিয়ে তারা আগে দেখলো না পিছিয়ে দেখলো যে আগে আমরা দেখি 15টা দিন, একটা মাস, দুটো মাস দেখি আগে এই মেয়েটা যেরকম হিউমজিক্যালি সব ডিসিশন নেয়, এই মেয়েটাকে থাকে কিনা সেখানে, তারপরে এই মাস্ক পিটিশন বা কেস কাবারি ছেলেটার নামে করলে হতো। এত আগে মাত্র কয়েকদিনের জন্য গেছে, সেখানে গিয়ে তার প্রত্যেকটা অনুষ্ঠান, তার সব কিছু সুন্দরভাবে পালন করা হয়েছে। হঠাৎ এমন কি এমন হয়ে গেল যে ওকে ওখান থেকে চলে আসতে হলো? আর ওর এই চলে আসার পিছনে চিঙ্কি মাসির বরাবর হাত থাকে, যতবার ও চলে আসে। আর ও চলে আসবে, এখানে আসবে, এখানে এসে ন্যাকামি করবে, স্বামীর নামে ন্যাকামি করে করে ভিডিও নামাবে। স্বামীর এত স্বামী প্রীতি, যখন স্বামীর নামে কেস করতে গেছিলে কিসের জন্য? এত যখন স্বামীর প্রীতি আর এতই যখন স্বামীর প্রতি ভালোবাসা, তাহলে সেই স্বামীকে ছেড়ে কেন চলে এসছে আবার এখন এখানে এসে? আর টিপালকে, আমার টিপালের উদ্দেশ্যে বলা যে আপনি একটা স্প্লিট পার্সোনালিটির মানুষ, মানে কখনো একরকম কখনো আরেক রকম। আপনার যে পার্সোনালিটির মানে কীভাবে চেঞ্জ করেন আপনি, আপনি নিজেও জানেন না। গিরগিটির থেকেও বোধহয় তাড়াতাড়ি চেঞ্জ করেন। আপনার সেদিনকে লাইভটাতে ওইটা বলার কী দরকার ছিল, কেউ আসবে না, কাউকে ওর সাথে দেখা করতে দেবো না, এটা তো আপনি কমিউনিটি পোস্টে লিখে দিলেই হয়ে যেত। আপনাদের মতো এত বড় বড় চ্যানেল একটা কমিউনিটি পোস্ট করবে যে হাজারো লোক দেখে নেবে। এটা লাইভ করে বলবার জন্য কি, দেখানোর জন্য কী দরকার ছিল? আর সেই সময় রিমি যে শর্ট ড্রেস পরে আছে সেটাও ক্যামেরার বন্দি করার কী দরকার ছিল? নাকি এটা দেখানো দরকার ছিল যে হ্যাঁ ও বাড়িতে আসলে কী মানে কীভাবে থাকে আর ওখানে কীভাবে ছিল? তারপরে আমার আরও বক্তব্য আছে।
বিরুদ্ধে মা মেয়ে যে এত বড় বড় দোষ লাগালো, এই যে ওই যে মা যে লাইভের মধ্যে বললো যে ও তোর বাবা তোকে ভোগ করতে চায়, মেয়েও এর আগে বহুবার বলেছে ব্যাড টাচ করেছে। তাহলে এই যে এই তকমাগুলো গায়ে নিয়ে টিপাল একজন পুরুষ হয়ে কী করে এগুলোর ইয়ে করছে না, এগুলোর উত্তর দিচ্ছে না বা এগুলো ক্লিয়ার করছে না আমাদের ভিউয়ার্সদেরকে? কি আসলে আমাদের ভিউয়ার্সদেরকে কি সি বানানো হচ্ছে? যে কজন ওদিকে আছে সে কজন এক এক সময় এক একটা কথা বলে যাচ্ছে, আর আমরা যারা আছি আমাদেরকে একটু কোনো কথা বললেই আমাদের হয়ে যাচ্ছে, আমাদের নামে কমপ্লেন করতে হবে, 3টে কমপ্লেন জমা পড়ে গেছে, 4টে কমপ্লেন জমা পড়ে গেছে। আরে বাবা, তো 144 কোটি দেশে 144 কোটি মানুষই কি প্রীতমকে শুধু দোষী করবে? প্রীতমেরই সব দোষ, প্রীতমেরই সব দোষ। এক হাতে তালি কি বাজে? এক হাতে তালি কিন্তু কোনোদিন বাজে না। প্রত্যেকবারই দুটো মেয়েরই ইচ্ছা ছিল দেখেই তার সাথে ও ফিজিক্যাল হয়েছে এবং তাদের সেই ইয়েতে অ্যাবর্শন হয়েছে। প্রত্যেকেরই ইচ্ছে ছিল, কারোর উপর তো জোর করেনি ওকে তো কোনো রেপ মানে রেপের কোনো কেস তো এখানে দেওয়া হয়নি। কি এমন এমন কি করে ফেললো ছেলেটা? একটা বিয়ে, বাচ্চা বয়সে একটা বিয়ে করে ফেলেছিল, সেই বিয়েটা টেকেনি, তারপর আরেকটা বিয়ে করেছিল, সেই বিয়েটা, সেই বউ এত হিউমজিক্যাল মাইন্ড, সে যায় আর আসে, যায় আর আসে। যখন এই বাড়িতে থাকে তখন মা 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 মা, আর যখন মায়ের কাছে থাকে তখন স্বামী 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 স্বামী। এই মেয়েটা এতটা পরিমাণে ফ্রিক্যাল মাইন্ড যে এই মেয়েটার সাথে ঘর করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আমি বলছি এই কথাটা এত জোর দিয়ে বললাম, এর জন্য যদি আমার পক্ষে কোনো কমপ্লেন দিতে হয় আমার নামে কমপ্লেন জমা করে দেবেন। এই মেয়েটার সাথে ঘর করা সম্ভব না। স্বামীকে সম্মানটুকু পর্যন্ত যদি না করে, আমি এটাই কিছুতেই আমার মাথায় আসছে না যে সেদিনকে যখন এরা কালনায় গিয়ে এরা কেস কাবারি কী করছে, সেইখানে ও শ্বশুর বাড়ির থেকে কী করে বেরিয়ে এসে ওদের সাথে যোগ দিল? ও তো স্বামীকে এত ভালোবাসে, ওর তো উচিতই ছিল না এখানে আসার। বিভিন্ন রকমের কথা, বিভিন্ন রকমের সব কিছু বলে লোকে বলে যাচ্ছে একটা ছেলেকে নিয়ে। এই ছেলেটাকে এবার ছেলেটাকে বাক্স দো, আর না, বহুত করছো ছেলেটার উপরে। ছেলেটা এরকম কোনো বড় কোনো ক্রাইম করে নেয়নি বা কাউকে মেরে ফেলেনি কেন, বা দেশদ্রোহী মতন কোনো কাজও করেনি। একটা মানুষকে কেন এতটা শাস্তি পেতে হচ্ছে? তিনজনকে ইকুয়ালি তাহলে শাস্তি দেওয়াটা দরকার। এই ঝিমি মেয়েটি কাউন্সিলিং করাচ্ছে কি করাচ্ছে না, ডাক্তারের কাছে গেছে কি গেছে নেই, তার কোনো ক্লিয়ারেন্স আমাদেরকে দেয়নি আজ অবধি, এখন অবধি দেয়নি। এই কিছুক্ষণ আগে একটা শর্ট দেখলাম যেখানে ওকে বোধহয় সিটি স্ক্যান করানোর জন্য ঢোকানো হচ্ছিল, সেটাও আবার পিছনে তার গান দিয়ে আমি আবার আসবো না ফিরে, এই সেই চিঙ্কি মাসি একদম মানে কোনো কেউ কেউ মানে যা খুশি হয়ে যাক, ভিডিও ওনাকে দিতেই হবে। ভিডিওতে ওনার মেয়ের মুখ আসল হচ্ছে কারণ ওনার মেয়ের মুখটা বেচে উনি খাবেন, এইটা হচ্ছে আসল কারণ। যখন দেখলো নিজের ইয়ে চ্যানেলের মধ্যে নিজের তো কন্ট্রোভার্সি করা যাবে না, নিজের চ্যানেলটা প্রায় বসে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে একটা চাল খেলে নিল, খেলে নিয়ে ওখানে পুলিশের কাছে লিখে মেয়েটাকে সাথে করে নিয়ে চলে আসলো। এই মেয়েটার নিজস্ব কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতাই নেই, স্পাইনলেস ক্রিয়েচার একটা। ছেলেটাকে এত এত অত্যাচার করে যাচ্ছে, এত অত্যাচার করে যাচ্ছে, ছেলেটার পেটে লাথি মারা, কোনো মানুষের পেটে লাথি মারা কি মানে উচিত? আপনারা যারা সমাজের সব বুদ্ধিদীপ্ত মানুষ, যথেষ্ট উচ্চশিক্ষিত সব মহিলারা যারা গেছিলেন, এত উচ্চশিক্ষিত উচ্চ পদে চাকরিরত সব মহিলারা, তারা কি করে এই একটা ছেলেকেই শুধুমাত্র দোষারোপ করলেন? আমার বক্তব্য এটাই, তিনটে মানুষকে কেন একসাথে দোষ করে নিয়ে তিনটে মানুষের ইয়েতেই মাস পিটিশন জমা করতে, তিনটে মানুষকে কাছ থেকে ফোন সিজ করে নেওয়া দরকার ছিল, তিনটে মানুষকেই বলা হয়ে ভিডিও করতে দেওয়া বন্ধ করে দেওয়া উচিত ছিল। শুধুমাত্র একজন মানুষকে কেন, শুধুমাত্র ছেলেটাকে কেন? ছেলেটা এমন এত শাস্তি পাওয়ার মতন কিচ্ছু কাজ করেনি। যদি সেরকম কাজ করতো তাহলে এই মেয়েটি দ্বিতীয়বার গিয়ে এত ভালোভাবে ওখানে থাকতে পারতো না, এবং এত ভালোভাবে তাকে ঘোরাতে নিয়ে যাওয়া, তার জন্মদিন পালন, এত কিছু করার পরেও এ স্যাটিসফাইড না হবে না। মেন্টাল পেশেন্ট কী করে স্যাটিসফাইড হবে? বায়োপোলার ডিসঅর্ডারের পেশেন্ট এই মেয়ে। আমি বারবার বলেছি এই মেয়েটির বায়োপোলার ডিসঅর্ডার রয়েছে। এই ডিসঅর্ডারটা দুটো পোল থাকে, একটা থাকে হচ্ছে মানে খুব একটা টাইম থাকবে যখন খুব আনন্দের মধ্যে থাকবে, যখন মনে করবে ও সব ঠিক করছে, ও যা বলছে ও সব ঠিক করছে, ও সব কিছুর মধ্যে ওর কথাই সবাইকে মানতে হবে। আরেকটা পোল যেটা থাকে সেটা হচ্ছে ডিপ্রেশন পোল। সেই ডিপ্রেশনে ও এমন ডিপ্রেশনে চলে যাবে যে ডিপ্রেশনে ওর কাউকে তখন কোনো কিছু ভালো লাগবে না, ও কী বলবে, কী করছে, কি কিচ্ছুর মানে ও তখন বুঝবে না। এবং ওকে রীতিমতো ও যে ওষুধ খেয়ে অভ্যস্ত, এটা পরিষ্কার বোঝা গেছে, এটা পরিষ্কার বোঝা গেছে। আজকে ওষুধ যেহেতু ওই বাড়িতে যাওয়ার পর বেশ কিছুদিন বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু সে আবার পুনরায় তার মানসিক প্রবলেম দেখা দিয়েছিল। তারপরে যখন তার ওষুধ তাকে দেওয়া হলো, তারপরে সে আস্তে আস্তে আবার ঠিক হওয়া শুরু করলো। তাহলে তার এখন তাকে কি কাউন্সিলিং কীভাবে করানো হচ্ছে সেই আপডেটগুলো কে দেবে? টিপাল নিজের গায়ের যে এই তকমাটা লাগিয়েছে যে স্টেপ ফাদার হয়ে মেয়ের সাথে নোংরা সম্পর্কে জড়ানো, এই তকমাটা মুছে ভিউয়ার্সদেরকে ক্লিয়ারেন্স কে দেবে, কে করবে? চিঙ্কি মাসি জীবনে কোনো দিন কন্ট্রোভার্সি ছাড়তে পারবে না, আমি লিখে দিলাম। আপনারা যা করে নিন, চ্যানেল যদি বন্ধ করে দেন উনি আরেকটা চ্যানেল খুলবে, সেই চ্যানেল থেকে করবে কাজ, এরা বন্ধ করবে না। কিন্তু শুধু বন্ধ করে রাখা হয়েছে ওই একটা ছেলে, তার পয়সা লাগছে না খেতে, সে খেতে পাচ্ছে কিনা, সে অসুস্থ কিনা, কত ন্যাকামি করে কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছে যে এখন বেকার হয়ে বসে আছে, এটা চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে, ভিডিও করতে দেওয়া হচ্ছে না। বাবু তুমি যখন তোমার এতই দুঃখ এতই কষ্ট হচ্ছে, তা বাবু তুমি চ্যানেলটাকে ইয়ে করো, তুমি কেসগুলোকে তোলানোর জন্য রিকোয়েস্ট করো সবাইকে যে আমি যেটা করেছি ভুল করেছি, যে ও আমার সাথে এমন কোনো খারাপ ব্যবহার করেনি। আর তোমাকে দেখে কিন্তু ওখানে আমার একটু মনেও হয়নি যে ও সবসময় তোমার সাথে খারাপ ব্যবহার করছে। তোমার মুখ প্রচণ্ড আছে, আমি খুব ভালো করে জানি, আমি তোমাকে প্রথম থেকে ফলো করি। তুমি যা নোংরা নোংরা ভাষায় প্রীতম এবং ওর মাকে জড়িয়ে যেগুলো কথা লাইভে বসে বলেছো, সেই কথাগুলো কানে শোনা যায় না। এত বাজে বাজে কথা একটা মেয়ে তার মায়ের সামনে লাইভে বসে করতে পারে। এই ছেলেটার উপর থেকে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা যারা সাফাই অভিযানে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, ছেলেটাকে আর শাস্তি দিয়েন না, ছেলেটাকে ভিডিও করতে দিন, তার ফোনগুলো তাকে ফেরত দিন।
অনেক দিন হয়ে গেল, ছেলেটাও অসুস্থ, তার মাও অসুস্থ। পুরো ব্যাপারটা একটা সাসপিশিয়াস ব্যাপার না, তার মধ্যে কালপ্রিট তিনটে ফ্যামিলি, তিনটে ফ্যামিলি কালপ্রিট, কিন্তু তার মধ্যে সবথেকে বেশি আমার মনে হয় ঝিমির পরিবার সবথেকে বেশি কালপ্রিট। কেন তাকে তুলতেই বা গেল? কেনই বা প্রথম বাবলিদির কাছে নিয়ে গিয়ে বললো যে আমি স্যাক্রিফাইস করবো? কেনই বা তারপরে এসে সঙ্গীতা ম্যাডামের ফোন নাম্বার নিয়ে সঙ্গীতা ম্যাডামকে হেনস্থা করে নিয়ে তাকে নিয়ে বললো যে আমি ফিরে যাবো? আর কেনই বা তারপরে স্বামীর নামে এতগুলো কেস করে দিল? কেন? এই কেনর উত্তরটা এখন কে দেবে? এই যে কেন আমরা যে চিৎকার করে বলছি কেন, এটা কেন? এবার আপনারা যারা সাফাই কর্মী বা সাফাই নেমেছেন বা ওয়াইটি বাঁচাও, justice for Jhimi, justice for Jhimi নিয়ে চেঁচাচ্ছেন, এবার আপনারা উত্তরটা দিন। ছেলেটাকে আর কত শাস্তি দেবেন? যে ছেলেটা যে দোষে দুষ্ট, আর দুটো মানুষও সেই একই দোষে দুষ্ট। যদি তাদের ক্ষেত্রে এই ধরনের পানিশমেন্ট অ্যাপ্লিকেবল না হয়, তাহলে এই ছেলেটার ক্ষেত্রেও পানিশমেন্ট অ্যাপ্লিকেবল হবে না। ইমিডিয়েটলি তার ফোন দুটো তাকে দিয়ে তাকে ভিডিও করতে বলা হোক। এটাই সাধারণ মানুষ হিসাবে আমার দাবি। কারোর পেটে লাথি মেরে কোনোদিন কেউ বড় হতে পারে না। আপনাদের এত যখন ক্ষমতা ছিল, তাহলে আপনারা অন্যভাবে এই কেসটাকে ডিল করতেন। আপনারা ভালো করে জানেন যে অন্যভাবেও ডিল করা যেত কেসটা। এইভাবে কেন ডিল করলেন যে যাতে শুধু ছেলেটার শাস্তি হয়? সব প্রত্যেকটা মানুষ পাঠা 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 গালি দিয়ে মর মর মর, এই মানে যাচ্ছে তাই গালি দিয়ে যাচ্ছে। আর কত নেবে এই ছেলেটা? এবার একটা নেওয়ার তো ক্যাপাবিলিটি থাকে নাকি আপনাদের সেই মান্ধাতা আমলের ইয়ে যে ছেলে মানুষ কাঁদবে না, ছেলে মানুষ ভাই, ওদের কোনো কষ্ট হয় না, ওদেরকে যা খুশি করা যায়। আমি তীব্র ধিক্কার জানাই এই পুরো মানবাধিকারী কর্মী এবং সাফাই অভিযানের এই কাজকে। আমাকে আমার নামে বড় করে কমপ্লেন জমা দেবেন, তারপরে আমি গিয়ে আমার বক্তব্য সেখানে বলবো যে কি কেন আমি এটা বলেছি। ছেলেটাকে ইমিডিয়েটলি তার ফোনগুলো ফেরত দেওয়া হোক এবং তাকে ভিডিও করতে দেওয়া হোক। ছেলেটা আর আর্নিংয়ের জায়গাটাকে বন্ধ করা কোনোভাবেই মানবো না, মানছি না।